Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এর পক্ষ থেকে আপনাদের আজকে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ একটা নতুন আপডেট প্রকাশ করা হয়েছে রিগার্ডিং আপনাদের জুনিয়র ইঞ্জিনিয়ার যে এক্সামিনেশান হয়েছিল, সেই এক্সামিনেশানে যারা যারা আপনাদের শর্টলিস্টেড হয়েছিলেন সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই সমস্ত ব্রাঞ্চগুলোতে, তো তাদের জন্য আপনাদের ইন্টারভিউ যে শিডিউল সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। তো আপনাদের আহ, যে সমস্ত ক্যান্ডিডেট যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ এই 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 আন্ডার এর আন্ডারে পড়ছেন, তো তাদের আপনাদের লিস্ট এখানে দেখতেই পাচ্ছেন যে রিপোর্টিং টাইম সাড়ে দশটার সময়, সেকেন্ড হাফ যেটা রয়েছে সেখানে আপনাদের বারোটার সময়। তো এখানে যেটা বলা হয়েছে, তো candidate are requested to take print out of the information sheet for online documents verification. R annexure one এবং চয়েস শিট সেটাকে কিন্তু আপনাদের অ্যাটাচ করে আসতে হবে, যেটা এই যে আপনাদের লিস্ট রয়েছে এর লাস্টে রয়েছে। তো আপনাদের এখানে ডেট দেওয়া রয়েছে, নাম, রোল নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের কোন হাফে রয়েছে সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। তো একদম আমি শেষের দিকে চলে যাচ্ছি। শেষের দিকে চলে গেলে এখানে আপনাদের কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, সেই পয়েন্টগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আহ, সেটা আপনাদের রিক্রুটমেন্ট সংক্রান্ত রয়েছে। এছাড়াও আপনাদের যেটা বললাম যে অ্যানেক্সার ওয়ানের যে ব্যাপারটা রয়েছে, সেই অ্যানেক্সার ওয়ানের ক্ষেত্রে আপনাদের এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে? এই ফর্মটা আপনাদের ফিল আপ করে নিয়ে যেতে হবে। আর তারপরে আপনাদের চয়েস শিট রয়েছে একটা চয়েস শিট। তো এই চয়েস শিটে আপনারা কিন্তু আপনাদের প্রেফারেন্স যেটা সেটা কিন্তু আপনারা আহ, দিতে পারবেন। তো এখানে আপনাদের কোনটাতে ভ্যাকেন্সি রয়েছে সেটা আহ, আপনাদের এখানে দেখতেই পাবেন রাইট সাইডে। এছাড়াও আপনারা এখানে আপনাদের ইম্পর্ট্যান্ট কিছু ইনফরমেশান রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড। তো আপনাদের কোন কোন ডকুমেন্ট আপনারা সিঙ্গেল পিডিএফ ফাইলে আপনারা স্ক্যান করে নিয়ে যাবেন আহ, সেটা আপনাদের দেওয়া রয়েছে পয়েন্ট বাই পয়েন্ট। এবং ইমেল অ্যাড্রেস যেটা রয়েছে সেটাও আপনাদের এখানে শো করছে। তো এখানে যেটা বলা হয়েছে, to following document the following documents mentioned at one to eleven, অর্থাৎ টোটাল এগারোটা যে ডকুমেন্ট রয়েছে, will have to be scanned colour অবশ্যই, then convert those file into single P D F file and send the file P D F file into এই মেল অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে? তো আশা করি এই সম্পূর্ণ আপডেটটা আপনাদের আপনারা পেয়েছেন। তো এরপরে আপনাদের এ রিলেটেড আরও একটা আপনাদের ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশ করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনাদের ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। ওই আপনাদের যে নোটিশটা প্রকাশ করা হয়েছে তারপরে এটা পাবলিশ করা হয়েছে যে interview of the candidate in electrical engineering branch of the above mentioned examination will commenced on and from thirty first July two thousand twenty four. A detail schedule showing roll number, name, date and times of interview has been displayed on the commission's website.
তো এটা আপনাদের দেওয়া হয়েছে and also on the notice board of the commission office, এবং কমিশন অফিসে এটা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কল লেটার আপনারা কীভাবে ডাউনলোড করতে পারেন। Call letter of the candidate will be sent to the register email I D. তো আপনাদের ইমেল আইডি যেখানে রয়েছে সেখানেই আপনাদের কিন্তু এই কল লেটার সেটা কিন্তু ভেরিফাই করা হবে। আর ওই আপনাদের অ্যানেক্সান ওয়ান যেইটা এবং চয়েস শিট, সেই তার ব্যাপারে আপনাদের বলা হয়েছে candidates are requested to take print out of the information sheet for online document verification, annexure one and choice sheet attach at the end of this schedule. ঠিক আছে। আর আপনাদের বলছে candidates are also requested to follow the commission website for notification regarding online document verification. অর্থাৎ আপনাদের এটা অনলাইন ডকুমেন্ট ভেরিফিকেশান কীভাবে হবে তার জন্য আপনাদের পাবলিক সার্ভিস কমিশন যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাকে ফলো করতে বলা হচ্ছে। তো আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই রিলেটেড কোনো আপডেট যদি পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, বা অফিসিয়ালি যখন জানানো হবে তখন অবশ্যই আপনাদের কাছে আমি ইনফর্ম করব।